Hey guys, welcome back to my channel Riya's creativity. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকলকে প্রথমেই জানাই গুড মর্নিং। দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ এখন আমার মর্নিং স্কুল চলছে আর আজকে টিচিং ইন্টার্নশিপের লাস্ট দিন। তো ভাবলাম ভিডিওটা শুরু করি, যেহেতু লাস্ট দিন তো কেমনভাবে কাটাই তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো আমি ঘুম থেকে উঠে গেছি, এরপর আমি রেডি হবো, তারপর আমি বেরিয়ে পড়বো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই গাইস দেখো, আমি রেডি হয়ে গেছি আর আমি রেডি হয়ে এখনই বেরিয়ে পড়বো গাড়ি নিয়ে। তো স্কুলে গিয়ে একবারে দেখা হচ্ছে, চলো দেখতে থাকো।
এক,
দুই, তিন, এক, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট,
Bluetooth mode.
সাত, ছয়, পাঁচ, চার,
Paired.
তিন, দুই, এক, তিন, চার।
এই কি হলো? এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন।
তো গাইস স্কুলে পৌঁছে গেছি, এই যে যাচ্ছি। যেহেতু আজকে লাস্ট দিন, মনটাও একটু খারাপ খারাপ আছে, জানি নি এবারে কেমন হবে। যাই হোক দেখি। দেখো গাইস, ওদের কাছে জানতে চাইবো, ওদের কাছে জানবো যে ওদের টিচিং করে কেমন লাগলো।
আমি এখন ক্লাসে যাচ্ছি, আমার এখন ক্লাস আছে।
আর রিম্পাদি পড়াচ্ছে, আমারও ভালো লেগেছে। বাহ ভালো। তো চলো আর একটু পরে পরে কথা বলছি, তো টাটা। তো গাইস এখানে আছে রিম্পাদি, বদমাস নাম্বার ওয়ান।
এই দেখো গাইস, এখানে মুড়ি চলছে।
আমাদের লে ভিডিওতে লে।
ও বলছে সেজে এসছে, বলছে আমাকে ভিডিওটা লে লে লে, তাকা এদিকে, ভালো করে তাকা। এই রিম্পাদি ভালো করে তাকাও, রিম্পাদি একদম
এটা দেখি রে, এটা দেখি রে।
দেখিছি দেখিছি। আর এদিকে দেখো গাইস খেতে ব্যস্ত, আর বাকিরা ওইদিকে আছে, জানি নি কি করছে। আমাদের শেষ দিনে এটা আজকে মুড়ি পার্টি হচ্ছে। এই যে আমি খাচ্ছি, এই যে
কেউ মুড়ি নিবি গাইস? দিয়া মুড়ি নিবি?
না এগুলোই খেতে পারবো না। গাইস দেখো এখন আমরা মুড়ি খাচ্ছি, দাঁড়া দেখাচ্ছি সবাইকে।
এই যে
এইগুলোই থাকবে। টাটা। এই তো কি সুন্দর লাগছে দেখতে টুপিটা।
হ্যালো গাইস, মুড়ির প্যাকেট।
টাটা টাটা। এটা খুব মিস করবো এই জায়গাগুলো আর কি। গাইস গাইস এটা হচ্ছে আমাদের স্কুলের সামনের জায়গাটা, এই যে একজন দাঁড়িয়ে আছে। তো তো আমি এদিকে এখন যাবো, ভিড় আছে বলে আমি দাঁড়িয়ে আছি। তো চলো দেখা যাচ্ছে। তো গাইজ এই যে আমি এখন বাড়ি যাচ্ছি, আজকে আমি দেখাতে পারিনি পুরোটা, তো আজকে তার জন্য ভাবলাম রাস্তাটা একটু শেয়ার করি তোমাদের সঙ্গে, তার জন্য আমি ভিডিওটা অন করলাম। তো চলো দেখতে থাকো। সামনে বাস আসছে, তো এরপর আমাকে গাড়িটা চালাতে হবে, কারণ ওটা ডাউন ছিল বলে চলে এসেছে, আর আসতে পারবে না। চলো এখন পর আরও দেখা হচ্ছে। তো গাইজ এই দেখো, তো গাইজ দেখো ইয়ারা যাচ্ছে। গাইস আজ আমার ট্রেনিং শেষ হলো, টিচিং ইন্টার্নশিপের শেষ দিন ছিল। তো তোমরা দেখলেই তো যে কেমনভাবে দিনটা কাটালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।